আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আমি আপনাদের পাঙ্গাস মাছ ভুনা করা দেখাবো। আসলে আমি যেভাবে পাঙ্গাস মাছ ভুনা করি সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমি প্রথমে পাঙ্গাস মাছটাকে সুন্দর করে ধুয়ে ঝরিয়ে নিয়েছি। তারপরে এটাকে ভাজার জন্য একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সামান্য লবণ এবং লেবুর রস দিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রাখবো। ম্যারিনেট করা শেষ হলে আমি চুলায় কড়াই বসালাম এটাকে ভাজার জন্য। তারপরে আমি সরিষার তেল দিলাম প্যানে। আর বন্ধুরা, আমি আসলে সয়াবিন তেলটা খাই না, আমি সব কিছুতেই সরিষার তেল ব্যবহার করার চেষ্টা করি। তো সরিষার তেল হচ্ছে হেলথের জন্য ভালো, সয়াবিন তেলটা আমাদের কোলেস্টেরল বাড়ায়, সেজন্য আমি এটা অ্যাভয়েড করি। এখন আমি মাছকে ভালো করে ভেজে নিব। ভালো করে ভাজা শেষ হলে আমি এটাকে তুলে রাখব। বন্ধুরা, আজকে আমি মাছটা মাটির হাঁড়িতে রান্না করার চেষ্টা করছি। প্রথমে হচ্ছে মাটির হাঁড়ি আমি চুলায় দিলাম, তারপরে হচ্ছে তেল, তারপরে 1 চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, সামান্য লবণ। লবণটা আসলে স্বাদ মতো দিব। এবার আমি 1 চামচ জিরার গুঁড়া দিলাম, আদা বাটা দিব হাফ চামচ, পেঁয়াজ বাটা দিব 2 চামচ। আনফর্চুনেটলি আমার মাটির হাঁড়িটা ভেঙে গেল, তো তৎক্ষণাৎ আমাকে হাঁড়ি চেঞ্জ করতে হলো। আমি এখন আর একটা কড়াই বসালাম। কড়াইতে বসানোর পরে আমি হচ্ছে রসুনটা তখন দিতে পারিনি, তখনই আমার হাঁড়িটা ভেঙে গেছিলো, সেজন্য আমি আবার 1 চামচ রসুন বাটা দিলাম। রসুন বাটা হচ্ছে আসলে আমি মাছ, যে কোনো মাছেই রসুনটা আমি ব্যবহার করি, কারণ রসুন খেলে মাছের গন্ধ যদি থাকেও তেমন লাগে না। এবার আমি কষানোর পরে কিছুটা টমেটো দিয়ে দিলাম। টমেটোটা হচ্ছে মাছের স্বাদকে বাড়িয়ে দেয়।
এখন আমি ভাজা মাছটা কষানো মশলার মধ্যে দিয়ে দিব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আমি হচ্ছে একটু পানি দিয়ে দিব। এটাকে জাল হওয়ার জন্য যতটুকু পানি দরকার হয় ততটুকু পানি দিয়ে দিব। কিছুক্ষণ আমি নাড়াচাড়া করব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আমি 4-5টা কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচটাও তরকারির স্বাদ অনেকটা বাড়ায় এবং হেলথের জন্য কাঁচামরিচের ঝালটা অনেক ভালো। সেক্ষেত্রে আমি প্রতিটা তরকারির মধ্যেই কাঁচামরিচ ব্যবহার করি। সবশেষে বন্ধুরা, আমি তরকারির সুন্দর ফ্লেভার আনার জন্য ধনিয়া পাতা দিয়ে দিব এবং ধনিয়া পাতা দেওয়ার পরে কিছুক্ষণ জাল করব। বন্ধুরা, আমার পাঙ্গাস মাছ ভুনা করা হয়ে গেল। এখন আমি পাঙ্গাস মাছ সার্ভ করার জন্য ডিশে ঢেলে নিলাম। দেখুন বন্ধুরা, কেমন হলো আমার পাঙ্গাস মাছ ভুনা করা। দেখতে তো সুন্দরই লাগছে।